নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না কুকিং ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে রান্না হবে আপনাদেরকে দেখাচ্ছি। দাদা, আপনার দাদা কি নিয়ে এসছে? দেখি কি নিয়ে এসছো,
দেখো কি আছে, মাংস নিয়ে এসছি, দেখো কি।
কি খাবে?
আরে যা বানাবে দেখো, যেটা ভালো হবে। আজ গরম গরম আছে আজ।
হ্যাঁ, তা কি বিরিয়ানি বানাবে?
হ্যাঁ, করলেও ভালো হয়, বিরিয়ানি করলেও ভালো হয়। দুপুরবেলা বিরিয়ানি করলেও মজা আসে যাবে।
তাহলে আজকে হবে বিরিয়ানি। তো চলুন আমি বিরিয়ানিটা কীরকম বানাই আপনারা দেখতে থাকবেন। এখন আমি মাংসগুলো কেটে ধুয়ে সাফ করে নিই। আর আমি বিরিয়ানি তার এখানে পয়লা বলে গেছিলো আমাকে, বিরিয়ানি তার এখানে আমি চাল ভিজিয়ে দিয়েছি, 1 ঘন্টা হয়ে গেল। এবার মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিই। আপনার মেয়েটা ফেটা সব নিয়ে চলে এসছে। আর আপনার দাদা তো বিরিয়ানিতে একটু ছোটো ছোটো, অনেকে বড় মাংস ভালোবাসে, আপনার দাদা ছোটো মাংস খেতে ভালোবাসে বিরিয়ানিতে, বলে বেশি বড় মাংস ভালো লাগে না, ওই জন্য ছোটো করে একটু কেটে নিতে হয়েছে, মানে বেশি ছোটো করে মিডিয়াম সাইজের। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এলাম, জল ঝরতে রেখে দেবো, দিয়ে ও পাশে ভাতের জল বসে দেবো। ওটা এখন জল ঝরো, ফের ওতে কিছু একটু মশলা মিশিয়ে মাখাবো। এবার যাচ্ছে ভাতের জল বসাতে। ভাতের জলটা বসে নেবো। ভাতের জল বসে দিলাম। ভাতের জলে দিয়ে দেবো দারচিনি, এলাইচি, একটা বড় এলাইচি, জায়ফল, 8-10টা লং, তেজপাতা দিয়ে দেবো, সাদা তেল, স্বাদ অনুযায়ী লবণ। জলটা ফুটতে থাকবো, আমি আনাজগুলো কেটে।
রসুন ছাড়ানো যাচ্ছে।
হ্যাঁ, রসুন ছাড়লি, রসুন, আদা, টমেটো, পেঁয়াজ, এমনি তো বেশি কিছু আনাজ নেই, এই আনাজই হবে। এগুলো একটু কেটে নিই, কাটতে হবে, ফের বাটতে হবে। মাংসতে জল ঝরিয়ে নিয়েছি, একটু মশলা মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। দিয়ে দিলাম লবণ, হালকা করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়া, দিয়ে দেবো সরষের তেল, টক দই, বাটি ঢালি না, এতে দিয়ে ঢেলে দিচ্ছি। 3টা কাঁচা লঙ্কা চিরা, 1 চামচ আদা রসুন বাটা এতে দেবো, 1 চামচ পেঁয়াজের ওপরে দেবো।
জলটা আমার ভালো করে ফুটে গেছে। এবার ভিজানো 1 ঘন্টা আগে যে চালটা ভিজিয়ে রাখছিল ওইটা ঢেলে দেবো। হাফের বেশি সিদ্ধ হয়ে যাবে, ফের আমি নামিয়ে নেবো। এতক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কেটে নিয়েছি, হাফ বেরেস্তার জন্য ভেজে নেবো, হাফ তরকারিতে দেবো। দেখলাম ভাত ফুট ধরেছে। এবার ভাতে হাঁটা আমি এই গ্যাসে করে দেবো, এদিকে আমি বেরেস্তা ভাজবো। বেরেস্তা ভাজার জন্য দিয়ে দেবো কড়াতে সরষের তেল, একটু বেশি লাগবে। কেটে যে রেখেছিলাম হাফ পেঁয়াজটা দিয়ে দেবো, ব্যাস। যতক্ষণ না সোনালি রঙ হয় ততক্ষণ ভাজতে থাকবো। যখন হালকা হালকা লাল হয়ে আসবে তখন তুলে নেবো। পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে, এবার ওইভাবেই ফ্রাই নেবো, এবার তুলে নেবো। পেঁয়াজ বালা চলে গেল। এর তেল ছেড়ে ভালো করে তুলে নেবো। পেঁয়াজের তেল আছে কড়াতে, দিয়ে দেবো তেজপাতা ফোড়নে, দারচিনি, এই স্টার, একেবারে একটা বড় এলাচি, 4টা ছোটো এলাচি, 4-5টা লং, 4-5টা গোলমরিচ, একটু জায়ফল, একটু জায়িত্রী, একটু জিরা দিয়ে দিলাম ফোড়নে। ভালো করে ফোড়নে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের বাটা, 1 চামচ মাংসটা মিশিয়ে রেখেছিল, 1 চামচ এতে দিয়ে দেবো, 1.5 চামচের মতো দিয়ে দিলাম। ভাতের মারটা আমি ঝরিয়ে নিয়েছি, ভাতের মার ঝরিয়ে নিয়েছি। এবারে বুঝতে ওকে দেবো না, মিশিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুন আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংসটা। একটা টমেটো কেটে আমি মিশিয়ে রেখেছিলাম এতে চিকেনের সাথে।
ভালো করে এবার কষে নেবো, ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে এবার কষে নেবো। 5 মিনিটের মতন পেঁয়াজ আদা রসুন দিয়ে মাংসটাকে ভালো করে কষে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দিয়ে, চাপা দিয়ে দিয়ে এবার কষবো। এবার চাপা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলে, খুলে দেখে নেবো। মাংস খুব সুন্দর গলে গেছে, আর চাপা দেবো না, এমনি কষে জলটা মেরে দেবো। আর চাপা দিয়ে খুলে খুলে জলটা শুকনা করে নেবো। হয়ে গেছে আমার বিরিয়ানির তারে মাংস। এবার বন্ধ করে রেখে দেবো। এবার বন্ধ করে রেখে দেবো, দিয়ে একটা চাটনি করে নেবো বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। এবার চাপা দিয়ে দিলাম। বিরিয়ানি খাবার তারে চাটনি বানিয়ে নেবো। দুটো শুকনো লঙ্কা, হাফ টমেটো, হাফ পেঁয়াজ, ছোট্ট রসুনের কোয়া, দিয়ে দেবো টক দই, স্বাদ অনুসারে নমক। এবারে মিক্সিতে পেস্ট করে নেবো। এবারে জায়গাটা যেন ঘরে চলে এলাম, বিরিয়ানিটাকে পহলে লেয়ার দিয়ে নেবো। ভাতটা কম করে নিচ্ছি। আর আমার কাছে তো কেশর নেই, তো একটু ফ্রুট কালার দেবো, একটু সামান্য ফ্রুট কালার দিলাম। দুধ নিয়ে নিয়েছে, দুধে ফ্রুট কালার মিশিয়ে দিলাম একটু। ভাতটা আমি পুরো খালি করলাম না, এর উপরেই দিলাম। এক চামচ ঘি, দুধ আর ফ্রুট কালার, কেবড়া জল, সামান্য গোলাপ জল, বিরিয়ানির মশলা। এবার দিয়ে দেবো মাংসের তরকারি।
আমাদের বিরিয়ানি থেকে আলু খেতে চায় না, ওই জন্য আমি আলু দিই না। পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। আবার ভাত, ভাত খুব সুন্দর ঝরঝরা হচ্ছে, আর একটু থাকলে ভালো হতো ঝরঝরাটা। আবার দিয়ে দেবো দুধ, দিয়ে দেবো এক চামচ ঘি, বিরিয়ানি মশলা দিয়ে দেবো মাংস দিয়ে দিলাম কেবড়া জল, গোলাপ জল, ভেজে রাখা বেরেস্তা উপর দিয়ে দেবো শুকনো ভাত। 10 মিনিটের জন্য দমে বুস করে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দেবো, গ্যাস কম করে দেবো। তারপর আমি সিল রেখে দেবো। 10 মিনিট দমে বুস করে দিয়েছি, তারপর দেখা হচ্ছে আপনাদেরকে খাবার টাইমে। এলাম খাওয়া দাওয়ার কাছে, এবার দেখা হোক।
কি রান্না করছো মা আজকে?
আজকে বিরিয়ানি,
সাদা বিরিয়ানি? আবার
বিরিয়ানির কালার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। আগে তো সাদা লাগতেছিল।
বিরিয়ানি কালার ভালো লাগছে, যা সেন্ট আসতেছে না।
ভাতও খুব সুন্দর ঝরঝর, খুব ভাতও খুব ঝরঝর, মনে হচ্ছে নরম হয়ে গেছে, ঝরঝরে হয়েছে খুব সুন্দর। আমি লাতিকে খেতে দিচ্ছি, লে স্যালাড লে খেয়ে বল। চাটনি নিবি? চাটনি কি দেখ দেখো,
এখুনি আগে এইটা খেয়ে।
ভালো বানিয়েছে, বেশি চটপটা না, বেশি মশলাওয়ালা না, কম মশলাওয়ালা বেশি ভালো।
বেশি মশলা দেয়নি। চাটনি খেয়ে দেখে বলতিছে, বলছে চাটনি খেয়ে দেখে বলতিছে। তো এমনিতে আসবে একটু আধটু আবার।
ভালো লাগছে, চটপটা লাগতেছে, চাটনি চটপটা, টমাটারের চাটনি নি, ভালো লাগতেছে।
মাংস এরকম সিদ্ধ হয়েছে বন্ধু, দেখো পুরো সিদ্ধ হয়ে যায়, স্বাদও ভালো হয়েছে,
নুন ঝাল সব ঠিক আছে।
একদম ভালো। সালাদ দিয়ে বেশ টক টক লাগছে, ভালো লাগছে।
তো স্যালাডে লেবু না দিলে টক লাগবে, লেবু দিলেই তো ভালো লাগবে। খাও ভাত খেয়ে দেখো। আজকে আমার ঘরে নতুন অতিথি এসছে, আমার নতুন অতিথি ভাত খাচ্ছে, খাও। আজ স্কুল ছুটি না, ওই জন্য অতিথি আমার আসছে। কিরম লাগছে?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা খাও। সকলকে তো খেতে দিলাম, সকলে ভালো বললো। এবার আমি একটু খেয়ে দেখি। ভালো, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। সব জিনিসটা ঠিক আছে, কিছু জিনিসের মানে ইয়ে নেই, যেমনি নুন তেমনি চাল সব ঠিক হয়েছে। ভয় করছিলাম আমি কীরকম হবে কি না হবে, তারপর ওরা খেয়ে বললো ভালো হয়েছে, তো আমারও ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। অবশ্যই একবার বানাবেন। খাওয়া দাওয়া তো চলছে, তো ভিডিওটা আমি আবার বড় করছি না, এখানটাই শেষ করেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশ থাকবেন বন্ধু হয়ে। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য নমস্কার।
নমস্কার।